আজ আমি এঁচোড়ের কোপ্তা রান্না করছি, দেখতে থাকো তোমরা। এঁচোড়ের কোপ্তা বানানোর জন্য এঁচোড়টাকে আমি চৌকো চৌকো করে কেটে তাতে আলুও দিয়েছি চৌকো করে কেটে। একটা প্রেশার কুকারে নুন, হলুদ, এঁচোড় আর জল দিয়ে এঁচোড় আর আলুটাকে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ হয়ে গিয়েছে, জলটা ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা করার পর আমি এভাবে হাতা দিয়ে চেপে চেপে প্রথমে মেখে নিলাম, তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ওই মাখাটা ওর মধ্যে দিয়ে দিলাম। পরে হলুদ দিলাম, কাঁচা লঙ্কা বাটা ছিল তাই আমি দিয়েছি, একটু হিং দিলাম, নুন দিলাম, চিনি দিলাম অল্প পরিমাণে, দিয়ে গরম মশলা আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে এটাকে ভাজতে থাকলাম। আমার হয়ে গেছে সব মাখানো। এবার আমি ওটাকে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এরকম গোলাকার বানিয়ে নিলাম। ওগুলোকে দিয়ে অন্য একটা বাটিতে বেসন, জল আর নুন, হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ওই কোপ্তাগুলো ওর বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিলাম। হালকা করে ভাজলেই হবে। ভেজে নিয়ে পর সব ভাজা আমার হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে তাতে ফোড়ন দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন দিয়ে তারপরে আদা বাটা, এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট আর কাশ্মীরি লঙ্কা দিলাম একটু কালার হওয়ার জন্য। দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে একটু কষতে থাকলাম। তারপরে চিনি দিলাম একটু স্বাদের অনুসারে, আর পরিমাণ মতো নুন দিয়ে বেশ খানিকক্ষণ অল্প আঁচে মশলাটাকে কষিয়ে নিলাম। আমি এখানে আলু অ্যাড করিনি, আপনারা চাইলে আলু দিতে পারেন চৌকো করে কেটে ভেজে নিয়ে। দিয়ে এবার মশলা কষা হয়ে গেলে জল ঢেলে দিলাম। জলটা যখন ফুটে আসবে তখন ওই কোপ্তাগুলো দিয়ে আমি 1 মিনিট কি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। বেশি ফোটানো যাবে না, তাহলে কোপ্তাগুলো সব ভেঙে যাবে। দিয়ে এই যে আমার কোপ্তা রেডি। ধন্যবাদ।